তিনটি পাত্রে খাবার খাওয়া ইসলাম আমাদের জন্য হারাম করে দিয়েছেন আপনি এই তিনটি পাত্রে খাবার খেতেও পারবেন না পানও করতে পারবেন না এটা ইসলাম আপনার জন্য চিরন্তন হারাম করে দিয়েছেন আপনি যত ধনী হন যত টাকা পয়সা ওয়ালা হন না কেন এই তিনটা পাত্রে আপনি খাবার খাইতে পারবেন না যদি খান তাহলে আপনি হারাম পাত্রে খাবার খাইলেন আর হারাম পাত্রে খাবার খাওয়ার কারণে হারাম আপনার ভিতরে ঢুকলো আর হারাম ঢোকার কারণে আল্লাহাক আপনার ইবাদত বন্দিগুলো কবুল করবেন না

সালামা রাজি আনহা বলেন রসুল সাল্লাহ আলাইসালাম বলেছেন যে ব্যক্তি রূপার পাত্রে কোনো কিছু খেলো অথবা পান করলো সে যেন তার পেটের মধ্যে জাহান্নামের নামের টক বোকে আগুন যেন ঢুকিয়ে দিল জাহান্নামের আগুন খাবার সাথে আমরা তুলনা করেছেন যে ব্যক্তি রুপার পাত্রে খাবার খায় আমরা অনেকে কিন্তু শখ করে রূপার পাত্র তৈরি করি এগুলো সব পিস হিসাবে অথবা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু আমরা এগুলো বাসায় রেখে রাখি বা এগুলো শখ করে আমরা ক্রয় করি এগুলো আর করা যাবে না এগুলো আমরা কখনোই নিজেরাও খাবো না সন্তানদেরকেও ছোট বাচ্চাদেরকেও আমরা শখ করে না অনেকে রূপার চামিচ স্বর্ণের চামিচ এগুলো কিন্তু আমরা ব্যবহার করি এগুলো করা যাবে না কারণ সুতরালা আল্লাহ আলাইহি এগুলো নিষেধ করেছেন তিন নম্বরে নবীজি বলেন এটা যদিও হালাল পাত্র হয় যেটা তোমরা খাচ্ছ স্বাভাবিক ভাবে এটা হতে পারে গড়ির হতে পারে মেলামাইনের হতে পারে গ্লাসের তুমি যে পাত্র খাচ্ছ এই পাত্রটা যদি কোন হারাম প্রাণী যদি মুখ দেয় যেমন কুকুর এটা মুখ দেওয়ার পরে তোমরা কোম্পে স্বাস্থ্য করতে হবে এটা পবিত্র করতে হবে তারপরে তোমরা সেখানে খেতে পারবে পান করতে কারণ কুকুর মুখ দেওয়ার পরে বা হারাম প্রাণী সেখানে মুখ দেওয়ার পরে পবিত্রতা অর্জন করার পরে পবিত্র করার পরে আমরা সেই পাত্রিক খেতে পারবো অথবা পান করতে পারবো নচেত মুসলমান হিসাবে আমার ওই পাত্রে খাবার খাওয়া এবং পান করা আমার জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন এই তিনটা পাত্রে যদি আমরা খাবার থেকে বিরত রাখতে পারি এই তিন

গোনে গোনে আল্লাহ পাক হাতে গোনে কয়েকটা আমাদেরকে দিয়েছেন হারাম আমরা পারি না আল্লাহ পাক আমাদের উপর নাগান্বিত হয়ে যায় আমরা দুনিয়াতেও কষ্টের মধ্যে পতিত হই এবং আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানেও আমাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকাই দেবে এজন্য এই তিনটা পাত্রে আমরা খাবার খাবো না ইনশাআল্লাহ যদি এতদিন কেউ খেয়ে থাকি আজকে ওয়াদা করছি যে আল্লাহ আর জীবনে কোনোদিন এই তিনটা পাত্রে আমরা খাবার খাবো না আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ক্ষমা